আমি সেই রতন।
ভাই রতনদা, আমি আপনার শরণাপন্ন।
কি বলেছি বোঝা গেছে? কারো দর নেই, ও যে মাদার চোদ্দে ফোন দিক, এরা তরে আমি খাইয়ে দিছি আজকে।
আপনি ভালো কথা কচ্ছে। এই জায়গা দাঁড়া, এই জায়গায়, আরে এই জায়গায় এসে দাঁড়া, ভদ্রলোকের মতো দাঁড়া, অত ঘোরাঘুরি করছিস। তোকে জন্য আজ আমি বাড়ি ছাড়া, কিন্তু তোর এই জায়গা পাবো আমি কল্পনায় ভাবতে পারিনি। এ বদ্দা এদিকে আসেন দি, তুই আসবি তো?
তোমার এই বোন বাড়িও চলে আসছি বেড়াতে।
বিড়িটা ফেলান, বিড়ির গন্ধ আমি শুকতে পারি না। আপনি একটা বিচার করে দিয়ে যান দি। আপনার বাড়ি এই জায়গায়? একটু জোরে কথা কন।
হ্যাঁ, আমার বাড়ি এইখানে।
এইখানে বাড়ি? আপনি সঠিক বিচার করবেন। আপনার দেখে মনে হচ্ছে আপনি একজন বিবেকালা মানুষ। এই সামরা আমার প্রতিবেশী, আমার বাড়ি নড়ালে, ওর বাড়িও নড়ালে, আমার পাশের গ্রামে বাড়ি। পাশের গ্রামে মানে পাশের বাড়ি বাড়ি। ওর বাপ আর চাচা দুজনের মধ্যে এসে ঝগড়া। আমি গেছি দেখতে, লুঙ্গি পরা অবস্থায় ছিলাম। স্বাভাবিক আপনার গ্রামের পাশের বাড়ি যদি ঝগড়া হয় আপনি গলা লম্বা করে দেখতে যাবেন না?
অবশ্যই
যাবেন না? জোরে কথা কেন, আমি কানে কম শুনি।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই। আমি ওর বাপ আর জ্যাঠার ঝগড়া আমি দেখতে গেছি। গেলি এর বাপ আর জ্যাঠা দুইজন দেখে কাশি দিয়ে ঠুঙ্গো ঠুঙ্গি করতেছে।
হুম
এবার এ আবার কন্তা এসে গাছি দা নিয়ে আসে ওর জ্যাঠার হাতে তুলে দিয়েছে। দিলি ওর বাপরে এনে দিছে পোস্ট, পেট ফাড়া হয়ে গেছে। দিয়ে ও কিন্তু দাঁড়াই রয়েছে, ও দেখতেছে না গাছে যাতেছে, কিন্তু ওর বাপের পেট ফাড়া হয়ে গেছে, কিন্তু ও কিন্তু আগে যায়নি। আমি পরে ছেলে হয়ে লুঙ্গি খুলে, মানে শুধু লুঙ্গি পরা ছিলাম, গাড়িতে 20,000 টাকাও গোজা ছিল এক জায়গা যাবো বিদ্যায়, সেই লুঙ্গি খুলে ওর বাপের পেট এরম করে মুড়াইছি, দেখেন আপনার এরম করে মুড়াইছি, মুড়াই দেওয়ার সাথে হাসপাতালে নিয়ে যেয়ে ট্রিটমেন্ট করাইছি, ওই গাড়ির 20,000ও খরচ করেছি।
হুম জি
করলি ভাই, কথা করতে আমার হৃদয় ফাটে যাচ্ছে। ওর বাপ সুস্থ হয়েছে, হাসপাতাল এই থানায় নিয়ে গেছে মামলা করতে। থানায় মামলা করতে যখনই গেলাম, গেলে দেখো যেটা এতদিন কিন্তু হাসপাতালে দেখতে যায়নি একবারও, বুঝেছেন? এতদিন একবারও দেখতে যায়নি। যখনই গেছি থানায় মামলা করতে, তখন ওর বাপরে যায় এরকম করে জড়াই ধরছে, ও ভাই রে, কান্দে হাউ মাউ করে কান্দতেছে। কানলি কি হলো, বাপ আর যেটা মিলে গেল। এবার পুলিশ তো মনে করেন মামলা করার জন্য ডাইছে, পুলিশ মামলা করার জন্য ডাইছে না, মামলাটা কার নামে করবে? এর বাপ আর যেটা মিলে আমার নামে মামলা। মাথা চমক দিচ্ছেন আপনার এই কথা শুনে? আমি আজকে ঘর ছাড়া এই এলাকার কোন জায়গার জন্য ওই ইসি চিনে টোলায় ওর বোনের বাড়ি, এই এলাকাতে যাবে ওই ঘুরে। আমি আইছিলাম এই এলাকায়, মনে করেন যে ওই হরিদাস কাটি আমার এক জ্যাঠা বাড়ি আছে, সঞ্জিত নাম, ওনার বাড়ি আমি থাকি, বুঝেছেন? পলাতক মামলা দিছে। এবার এসে দেখি কি শালাই মোটর সাইকেল যাচ্ছে, মোটর সাইকেল ওখানে দাবায় থামাইছে। তাহলে কন ভাই, এই বিচার কি করা উচিত না? কি জন্য আমার সাথে অন্যায়টা করলো আপনাকে এলাকায়?
দাদি ছিল কে?
হ্যাঁ,
দাদি ছিল
আমার আমার কথাটা শোনেন, আমার কথাটা একটু শোনেন।
মামলায় খালি কোনো মামলায় খালি কোনো। হুম
আমি আইছি বেড়াতে আমার বোন বাড়ি ওই 96 শুরুতে।
আমার বাবা আর আমার জ্যাঠা আপন মায়ের দুই পেটের ভাই, এক পেটের ভাই।
হুম
এখন ওই এক জায়গা হারিয়ে আর করে থাকলে তো ঠুনোঠুনি হবেই।
অবশ্যই।
তা মাসের 33 দিন ওই গ্যাঞ্জাম চলতেই আছে, চলতেই আছে। খাওয়া নেই, ঘুমানো নেই, কয়েক রাত ঘুমোতেও পারি না। তা এবার ভাত খাতে বইছি, বসলে আমার বাবা আর জ্যাঠা বাঁধাইছে গ্যাঞ্জাম।
যা বাড়ি যা।
যান আপনি দাদা, গ্যাঞ্জাম বাঁধাইছে। বাঁধালি পরে আমার আর সহ্য হয়নি, আমি গাছিটা আগে দিছি আমার বাবার হাতে। তা বাবার কাছ থেকে জ্যাঠা কাড়ে নিয়ে আমার বাবার দিয়েছে কোপ দিলে খানিকটা ভুঁড়ি বের হয়ে গেছে। এই শালা করেছে কি, ও লুঙ্গি পরা ছিল, ও লুঙ্গি খুলে ওই ভুঁড়ি বাঁধে হাসপাতালে নিয়ে গেছে।
এই তোমার বাড়ি কোন যায়? তোমার কথা আর একটু শুনবো না, আর কোনো কথা শুনবো না।
হ্যাঁ, আমার কথাটা আর অল্প একটু শোনেন, অল্প একটু শোনেন।
তোমার বাড়ি কোথায়? তুমি কি এই শালা হবে কেন?
নড়াইল।
এ তোমার বাবার জীবনটা ফিরিয়ে দিলে, লুঙ্গি কেন?
তাই না?
এ যে উপকার করেছে, এর পা ধরে ক্ষমা চাওয়া আপনার উচিত।
পা ধরে
কিন্তু শুনবেন তো,
লুঙ্গি
ক্ষমা চাই কি? আমি তো ইজ্জত দিয়ে দিছি ভাই,
অবশ্যই।
কিন্তু আমার কথাটা শোনেন, আমার অল্প
ইজ্জত দিছি, গাড়ির 20,000 টাকা দিছি, তারপর আমার শালা করছে।
এই যে কথা, এ কথা তোমার কোনো ভেলো ভালো না।
আর এই কিঞ্চিত কথা আমার, আর কিঞ্চিত।
কেন কি করলি?
এই শোনেন আমার কথাটা, আমার শেষ কথাটা শোনেন।
শেষ কথাটা শুনেন, শেষ কথাটা শুনেন।
আসলে আমার যে জ্যাঠা, ওই জ্যাঠা হলো আমার দাদুর প্রিয় সন্তান। আমার বাবার নামে কোনো জমি জায়গা নেই। আমি ঘাসিটা আইগোই দিয়েছি যাতে আমার বাবারে মারে ফেলাই দেয়। এ আবার ও বাঁচাই দিয়েছে আমার বাবারে। তাহলে কি হইলো? ও আমার যে জ্যাঠা, ওনার ছেলের চাইতে আমার বেশি ভালোবাসে। এখন আমার বাবা কি মরলো? পুলিশ আইছে বাড়ির পরে, এবার তো মামলা করতে হবে। কার নামে করবো মামলা? এবার মামলা এর নামে করেছে। আমি থাকলে ওর নামে 4টে মামলা দিতাম, আমার বাবা তো একটা মামলা দিত।
কথা শুনেছেন ভাই? উপকার করে আজকে আমি ঘর ছাড়া, তারপরে এই সামনে কথা শুনেছেন? এই এলাকায় এসে পলাই, বুঝেছেন? আমার এই এলাকায় কোনো লোক নেই। যদি আমার এই এলাকায় এক ঘর আত্মীয় থাকতো না ভালো, তাহলে আমি ধরে অনেক মনে করেন পুঁতে ফেলাই দিতাম। শুধু এই এলাকায় আপনাকে সামনে যদি কিছু করি তাহলে আপনারা আমার ধরবেন
হ্যাঁ নরল, আমার বাড়ি ওর বাড়ি একই জায়গায়, পাশাপাশি।
শোনো, তোমার বাবারে যে উপকার করলে, তোমার বাবা এই সন্তানটাকে মা বাবা বেশ হতে পারে, সন্তানকে কি বাবা কয়ে তোমার ডাকবে? তোমার বাবারে কি বাবা কয়ে ডাকবে?
না
কিন্তু আমার বাবার নামে তো কোনো জমি জায়গা নেই।
জমি গুদমারা গেছে। বাবা মা কি, বাবা মা কি, বাবা মা সন্তান তোমার জ্যাঠা কি মানুষ করেছে? তোমার কি বানাইছে তোমার জ্যাঠা? কথা বাবা বানায়
বানাইছে আমার বাবা, কিন্তু মানুষ করেছে আমার জ্যাঠা। আমার জ্যাঠার নামে সয় সম্পত্তি, ধন দৌলত সবকিছু জ্যাঠার নামে, বাবার নামে
ভাই,
তো বাবা
কিচ্ছু নেই।
আজকে এত সপ্তাহ বাড়ি থাকতে পারি না আমি, আমার বাবা মার মুখ কান দেখতে পারি না, আমার কি কষ্টটা। আমি সেই জায়গার বাবা না থাকলেও কি করতো? আমি সেই জায়গার বাবার জীবনটা নিজের ইজ্জত লুঙ্গি খুলে বান্ধালাম, এখানে বিটি মানুষও দাঁড়াইছিল।
তাহলে মামলা খাবে।
তাহলে মামলা ওর হিসেবে আমি খাই, আপনার হিসেবে আমি মামলা খাবো।
মামলা
উপকার করা পাপ ভাই।
এই যে মামলাটা খাইলে, এ মামলা খাই পরে পলাবে কেন? আজ তোমার এ জায়গায় পাচ্ছে কি জন্য?
তারপর আবার আপনার সাথে কথা কওয়ার সময় কয় এই শালা, এই কথা এই শালা কয়েও গালি দিচ্ছে। হ্যাঁ, এই কোনো কথা? আমার যদি এই জায়গা যদি দুটো ভাই থাকতো আপনার মতো, আমার যদি একটা পরিবার থাকতো এই জায়গা, এর আমি পুঁতে ফেলাই দিতাম।
তোরাকে কইছিলাম যে লুঙ্গি খুলে ন্যাংটায় হাসপাতালে নিয়ে যাতি। হ্যাঁ, আমার বাপ,
ভাই কথা টন দেখিছেন, কথা টন দেখিছেন কিরম করছে? আমি কিন্তু দুর্বল।
আমার বাবাটা যদি মরে যেত, আমার জ্যাঠার সব সম্পত্তি আমি পাতাম।
বাবার নামে কিচ্ছু নেই, বাবারা তো মারার জন্য আমি গাছিটা আই করে দিছি।
দেখেছেন মামলা কার খাওয়া উচিত হিসেবে, কার খাওয়া উচিত কন আপনি?
তো শোনো, তুমি তো ভালো কাজ করেছো, তোমার এই এমন এক জায়গায় আইছো তুমি।
ভাই, এই এলাকায় আমার কোনো আত্মীয় স্বজন নেই, আমি তো এই সাইডে ঘুরতে আইছি, এলাকা দেখতে আইছি।
তোমার বাবার জীবন বাঁচালছে, আর তুমি করছো এর আমার বাবারে মারিয়ালি আমি সম্পত্তিটা দখলে করতো, আর তুমি দিলে সেই গাছের দাগ হইয়ে। কোন থানা?
নড়াইল সদর থানায়। ভাই থানা পুলিশ পরে, আগে আপনি ওরে দেখেন ভাই। আমার কথা যে আগে আপনি ওরে সাইজ করেন। আমি এলাকায় যদি মনে করেন যে
আমি তোরে সাইজ করতেছি, তারা আমার দুলো বাইরে ফোন দিচ্ছি, তোরে পাইছি না এই জায়গা?
দে তোমার দল বাইরে ফোন দাও, তোমার দল বাইরে দাও।
হ্যাঁ ফোন দিচ্ছি আমি তোর, এই গ্রামের তো আজকে তোর বাসায় আমি ছাড়তে দেবো না।
কত বড় কথা কষ্ট শুনেছেন দাদা? আপনার নাম কি? আমি একজন হিন্দু সম্প্রদায়ের লোক।
আমার নাম রতন, আমার নাম রতন মন্ডল।
রতন, আপনি আমার বড় ভাইয়ের মতো, হাতটা দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমি এলাকায় এসে আমি অসহায়ের মতো, এটা পাইছি, এটা আমি পাইছি, আর কোনোদিন আমি বাড়ি যেতে পারবো কিনা জানি না, কিন্তু বিচারটা আপনি যদি না করে দেন ভাই, আমি মরে গেলেও আত্মা শান্তি পাবে না।
কোনো আশা নেই, কোনো আশা নেই, আমি থানায় ফোন দিয়ে দেবো।
হ্যালো দুলো ভাই, এই যে এই বাজারের একটু আগে এই যে আমার ওই যে শত্রু আমার বাবার ভুঁড়ি নিয়ে ন্যাংটা হয়েছে দৌড়েছিল বাজারে, ওরে পাইছি, উনি আর গ্রামের লোকজন ডাইছে, আমার হুমকি ধামকি দিচ্ছে, মারবে, পুঁতে রেখে দেবে নাকি এই কাদার মধ্যে।
কথা শুনেছেন দাদা? আপনি কি কিছু নাই এলাকার একজন ক্ষমতাশালী লোকের কথা কন দিই, তার কাছে আমি যাই, এটা ধরে নিয়ে শুধু আপনি ধরেন।
আপনি তাড়াতাড়ি আসেন এই জায়গা, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
ইনার নাম কই? ইনার নামটা কব না।
উনার নাম করা লাগবে না, আসতেছে।
কথাটা শুনেছেন ভাই? কত বড় অপমানজনক কথা।
তাহলে আমি চলে যাই ভাই, আমি তাহলে চলে যাই নাকি?
হ্যাঁ
আমার ভয় লাগতেছে, আমার ভয় লাগতেছে, চলে যাই আমি।
হ্যাঁ, তা আপনি চলে যাবেন, আপনি থাকেন, আপনি বিচার করে দেন।
না আমার ভয় লাগতেছে। তো এই যে ফোন টোন দিলেন আমার ভাই, আমার ভয় লাগতেছে, আমি কি করবো? আমি চলে যাবো।
ভাই আমি সাহস নিয়ে একজন ব্যক্তিরে দাঁড় করালাম, আমি বললাম আপনারে, আপনি এর মতো একটা জীবুত্রে ভয় পাচ্ছেন?
আমার যে ভয়,
আমি না প্রশাসনের ভয় পাই এই জায়গা পলাতক। আপনার কি মামলা দেবে?
কিছু মনে করবেন না তো, কারোর ধন নেই যে আপনার প্রশাসন আপনার সংকিত তুলে নিয়ে যাবে।
হ্যাঁ
আমি সেই রতন।
ভাই রতন দা, আমি আপনার শরণাপন্ন, আপনি।
কি বলেছি বুঝতে পারছেন? কারো ধন নেই, ও যে মাদার ফোন দিক, এরা তরে আমি খাইয়ে দিছি আজকে, এরা তরে আমি খাইয়ে দিছি আজকে।